তো হ্যালো, আচ্ছা, তো এই হইল গ্রামের বাজারের একটা বেশ। আচ্ছা যাক, নাম ভুলে গেলে অসুবিধা নেই, আগে বাড়েন। হ্যাঁ, তারপরে
তারপরে হচ্ছে ওই যে আইনাব, আঙ্গুর, আঙ্গুরের কথা বলছি, মানে সমস্ত ফলই হয়।
আচ্ছা জৈতুন, জৈতুন এখানে, তো আমরা তো জৈতুনও খেতে পারবো এখানে গিয়ে।
আর জাইতুন তো হয়। হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, যেটা শুক্রান, এখানেই খাবো মনে হইতেছে আমরা। যাক, তারপরে ভাই খাওয়া দাওয়া হয়েছে, খিদা লাগছে ভাই, সকাল থেকে কিছু খাইনি। আর বেশিক্ষণ ভুকা ব্যাগে ঘোরাঘুরি করলে তো ভাই ভালো ভিডিও করা যাবে না, ক্ষুধা ক্ষুধা লাগলে তো ভাই মুখটা কথা বেরোইব না। যাই হোক, বহুক্ষণ গাড়ি চালানোর পর আমরা একটা গ্রামের বাজারে আসছি। তো গ্রামের বাজারের উপরে একটা আলাদা ভিডিও করে আমি আপনাদেরকে দেখাবো। এই যে সামনে যে গেটটা দেখতে পাচ্ছেন না, এটা হলো কায়রো সিটিতে ঢোকার সেই সদর দরজা।
انت عارف احسن حاجة كده ما شفنا بناش مشينا خشبه اثنين مع بعض.
হাইওয়ের উপরে এভাবে তারা রাখছে যে আপনারা ওই যে বিভিন্ন বাংলাদেশ থেকে ঢুকেন না, Rajshahi welcome to Rajshahi, welcome to Chittagong, এখানেও ঠিক লেখা আছে welcome to Cairo.
كان يبقى يشتغل لي ولا يشتغل لك ولا صح؟
এই কায়রো ছেড়ে আমরা এখন চলে গেলাম।
بقول لك احسن حاجة ان أنا ما اعملش معاك في نفس الوقت.
তো এরপরে কি পরে কি হলো?
ফাইয়ুম, ফাইয়ুম ওই এলাকার নাম ফাইয়ুম।
ফাইয়ুম। ফাইয়ুম মানে কি? আচ্ছা, তো এই যে কায়রো এখান থেকে শেষ, তো এখান থেকে হলো আতা ফাইয়ুম, এখান থেকে ফাইয়ুম শুরু হলো।
আদা ফাইয়ুম।
তো একটা ইন্টারেস্টিং জায়গায় আসছে, প্রায় শহর থেকে 200 কিলোমিটার দূরে। দেখছেন কি ইন্টারেস্টিং, এখানে গরুর মাংস বিক্রি করতেছে। মানে এটা হলো রিয়ালিটি একটা দেশে, বুঝতে পেরেছেন? আপনারা যদি ক্যাপিটাল সিটিতে শুধু যদি রোমিং করেন, ঘোরাঘুরি করেন, দৌড়াদৌড়ি করেন, চিল্লাচিল্লি করেন, তাহলে তো ভাই একটা দেশ সম্পর্কে আপনার কোনো ধারণা হবে না। সেই ক্যাপিটাল সিটি থেকে আপনাদের কিছু দূর বাইরে বের হয়ে আসতে হবে, তাহলে সাধারণ মানুষ পাবেন, সেখানে শ্রমজীবী মানুষ পাবেন, কামার কৃষক পাবেন, বাড়িঘর পাবেন, দেখবেন টোটাল চেহারা চেঞ্জ হয়ে গেছে। যেমন ধরেন আপনারা যদি এখন সোমালিয়াতে যান, সোমালিয়ার যে রাজধানী নাম কি? সোমালিয়ার রাজধানী কি মোগাদিসু নাকি? আচ্ছা, ভুল হলে ক্ষমা করেন, আর যারা জানেন সোমালিয়ার রাজধানীর নাম কি কমেন্ট করে জানেন। তো সেখানে যদি যান, সোমালিয়ার রাজধানীতে যদি যান, সোমালিয়া জানেন অত্যন্ত দরিদ্র একটা দেশ, দুর্ভিক্ষ কবলিত দেশ, কিন্তু রাজধানীতে গেলে বুঝবেন? বুঝবেন না। বুঝবেন কোথায়? রাজধানী থেকে একটু বাইরে বের হয়ে গেলে। তো যার ফলে আমি যখন রাজধানী থেকে বাইরে বের হয়ে এসেছি কায়রো থেকে, তো আমার চোখের সামনে এখন এগুলো পড়ছে। দুই সাইডের বাড়িঘরের ডিজাইন দেখেন, আশেপাশের মানুষজন দেখেন, ওই দেখেন ওখানে বেবি ট্যাক্সি আছে অনেক।
ما يعرفوش يشوفوا لنا شكارة طحين صغيرة هنا ولا آه هنا يا جدع. لا هنا والله.
অনেক গ্রামের, আমাদের গ্রামের ওখানে যেমন ওই যে সিমেন্ট টিমেন্ট বিক্রি করে না, ওই দেখেন এখানে ওই সিমেন্ট বিক্রি করতেছে।
تعال تعال تاني. ها؟
আর এখানে একটা গ্রামের ট্রাক যেরকম হয় গ্রামের পথে চলাচলের জন্য, দেখছেন ওই ধরনের ট্রাক, ওই যে মাটি পাথর ভরা পেছনে,
شوف في كراسي اكل ولا ما فيش؟ هشوف فيه قاعدة ولا ما فيش. خلف
انزل.
আর তার ওই যে পিছনে আরেকটা দেখতে পাচ্ছি ওখানে কি আছে। আমরা কি চলে আসছি?
না না, ওই যে নাস্তা করার জন্য।
ও আচ্ছা,
না, এখানে ইয়া নাই, বসার জায়গা নাই, বুঝছেন?
কি না
মানে ওই যে নাস্তা করার জন্য যে বসবেন, এই বসার জায়গা নাই, এই জন্য সে চাইতেছে যে বসবেন, ছবি তুলবেন।
তাই? হুম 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 হ্যাঁ হ্যাঁ সেটাই।
হ্যাঁ, এখানে
لا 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 لا
يا ابني خد،
বসার
لا والله
ما
জায়গা আছে।
العظيم.
طلعت هاي.
দেখছেন, এটা দেখে কিন্তু চিন্তা করছেন একটা পুরা বাংলাদেশের গাজীপুর গ্রামে চলে আসছি আমি, বুঝছেন?
يا جدعان عايزك تفرجها على نفسك كده وراه، تفرجها على نفسك ما تعملهاش أنا.
ওই যে দেখেন এখানে গরু না ঘোড়া, এগুলো গাধা আসলে।
على إيه؟
দেখছেন কি সুন্দর গাছপালা
سيبها تطنجر مكان ما تطنجر.
ما تتصندر يا عم، إحنا عايزين نفندر والله يا
চারদিকে। আর এতক্ষণ ধরে
انت مش
أخي.
মরুভূমিতে আসলাম, এখানে একটা পেট্রোল পাম্প
عمال تبهدل.
هناخد في كيس رايح الغيط.
আছে।
أنا ما تقول لنفسك انت.
যে গ্রামে আমি যাচ্ছি সেই গ্রামটার নাম হলো গাইয়ুম।
أنا قلت لك اطلع على المحروقه هناك، هي اللي هتروق الدنيا، واكل نظيف والدنيا حلوة، الناس أصلا بيحبوا الأكل النظيف،
সেই গ্রামের নাম কি? গাইয়ুম। তো আপনারা সেই গাইয়ুম গ্রামে আজকে আমি আপনাদেরকে দেখাবো।
أيوه.
কায়রো থেকে 200 কিলোমিটার দক্ষিণে।
وانت هتقعد بقى توقفنا على عربية فول.
لا والله نعرف.
দেখেন কি সুন্দর গ্রাম, চালিয়ে যেতেছে। এখান থেকে বলে টুকটুক, আমরা তো বলি এটাকে বেবি রিক্সা। দেখছেন সেই বাংলাদেশের। আমার মনে হয় পৃথিবীর যেখানে যান না কেন গ্রামগুলোর স্ট্রাকচার কিন্তু মোটামুটি, গ্রামগুলোর স্ট্রাকচার মোটামুটি সেম, শুধু বাড়ি ঘরের যে ডিজাইন রয়েছে ওটা একটু ডিফারেন্ট হতে পারে।
محمد هنا ولا هناك؟ هنا في البيت؟ بص
এগুলো কি পেঁয়াজ? পেঁয়াজ।
এই পাশে, এই পাশে, এই পাশে।
আচ্ছা, এগুলো সব পেঁয়াজ খেতে।
دي جمل جمل، هذا جمل.
গম।
هذا بيت عزيز.
দেখছেন বাড়িঘর দেখেন, কিছু দূর পর পর একটা করে মুদি দোকান পাবেন এখানে, সেম বাংলাদেশের মতোই। কিছু দূর পর পর একটা করে মুদি দোকান পাবেন, সেম বাংলাদেশ। কিন্তু আমি ক্যামেরাটা ধরে রাখি, পুরো গ্রাম আপনারা দেখেন। আর গ্রামে নেমে তো আমি মানে ডিফারেন্ট ডিফারেন্ট ভিডিও করবো আপনাদের আপনাদের গ্রামের ভিতরে ঢুকতেছি তো, তাতে পুরো গ্রামটা আমি আপনাদেরকে দেখাই দেবো। পায়ে হেঁটে তো পুরো গ্রাম ঘোরা সম্ভব না, গাড়ি ছাড়া কোনো উপায় নেই। কিন্তু আসলে গাড়ি যতদূর যাচ্ছে ভিতরে আমি পুরো গ্রামে আপনাদেরকে দেখাবো।
আসলে অনেক কিছু আরবি লেখা তো আমি তো বুঝি না।
قلبت علينا
যাই হোক, দেখে মজা লাগছে।
اوعى.
এটা হলো বুহাইরা।
এখানে যে সাগরটা দেখতে পাচ্ছেন, এই সাগরটার নাম হলো বাহেরা কারুন, বাহেরা কারুন। তো যাই হোক, মরুভূমির বুকে এরকম একটা সাগর দেখবো আমি তো চিন্তা করতে পারি না। আমি তো আসলে নদী হবে, পরে এখানকার স্থানীয় লোকজন বলছে এটা বলে সাগর। দেখছেন কি বিশাল বড় সাগর এটার উপর। এই বাহেরা কারুনের উপর একটা ঐতিহাসিক ঘটনা আছে এবং আনকাবুত নামের একটা সূরাও আছে কোরআন শরীফের এই বাহেরা কারুনের উপর। এখানে যেহেতু অনেক পানি আছে, তো স্বাভাবিকভাবে এই আশেপাশে অনেক সবুজ, অনেক গাছপালা আছে। এই যে বোগনভেলিয়া ফুলের গাছও দেখতে পাচ্ছি এখানে, যেটা কায়রো শহরে আপনি এটা চিন্তা করতে পারবেন না। দেখেন অসংখ্য গাছ, আমার তো মনে হয় সব প্রজাতির গাছ এখানে আছে, দেখছেন অভাব নাই গাছ। বাংলাদেশে যেমন কারো একটু পয়সা টয়সা থাকলে ওই বিল্ডিং টিল্ডিং করে, তো এখানে একই রকম। কিন্তু মজার ব্যাপার হলো বাংলাদেশের সাথে তার একটা মিল অমিলের ভিতরে, বাংলাদেশে যেমন বেড়ার ঘর, ছাউনি ঘর, টিনের ঘর এগুলো আছে, এখানে মানে কোনো টিনের ঘর নাই, আমি তো দেখলাম না। বড় লোক গরিব সব মনে বিল্ডিংই থাকে এবং ঘরের ফার্নিচার যাই থাক না কেন কিন্তু ওই বিল্ডিংই থাকে, মানে বেড়ার ঘর, টিনের ঘর, ছাউনির ঘর, এই ধরনের আমি কিছু এই পর্যন্ত এখনো পর্যন্ত দেখিনি। রাস্তার উপর, এটা হলো গ্রামের রাস্তা, ট্রাক্টর বলেন না, ট্রাক্টর।
এখানে আবার একটা মসজিদও আছে পাশে। তো আরেকটা জিনিস, বাংলাদেশের মতো এত মসজিদ মানে এখানে নাই। বাংলাদেশের মনে হয় আরো বেশি মসজিদ হবে। বাংলাদেশে তো কিছুদিন পর পর মসজিদ, এখানে এতটা মসজিদ আমার মনে হয় না। ওই যে দেখেন গাধা।
এই দিকে।
এখানকার গরিব মানুষের প্রধান বাহন হলো ট্রান্সপোর্টেশন, গরিব মানুষের জন্য হলো গাধা।
ربع ساعة بالظبط.
প্রায় একলি বাংলাদেশের মতো। দেখছেন গ্রাম, এই হলো মিশরের গ্রাম। দেখছেন প্রচুর কুত্তাও আছে, তবে এগুলো কোনো বেয়ারিশ কুত্তা না। এখানকার মানুষ কি কুত্তা টুত্তা পালে বাড়ি বাসা বাড়িতে মনে হয় না, রাইট বশির সাহেব?
হ্যাঁ
এই দেশের মানুষ কুত্তা পালে বাড়িতে মনে তো হয় না,
হ্যাঁ হ্যাঁ, দারোয়ান।
দারোয়ান হিসেবে কুত্তা পালে। ভালো লাগলো শুনে, ভালো কুত্তা ভালো, কোনো সমস্যা নাই। এখানে আর কি কি ফল হয় একটু জিজ্ঞেস করবেন আঙ্কেলকে। শাকসবজি তো বুঝলাম, দেখে তারা জিজ্ঞেস করছে এখানে কি কি ফলমূল হয়, আম কাঁঠাল জাম লিচু এগুলো হয় কিনা। দেখি এখানে ভাই।
موز، برتقال، مشمش، جوافة، تفاح، رمان، هذا كله موجود.
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা যাক, নাম ভুলে গেলে অসুবিধা নেই, আগে বাড়েন। হ্যাঁ তারপরে
তারপরে হচ্ছে ওই যে আইনাব, আঙ্গুর, আঙ্গুরের কথা বলছি। মানে সমস্ত ফলই হয়।
আচ্ছা জৈতুন যাইতেন এখানে, তা আমরা তো জৈতুন খেতে পারবো এখানে গিয়ে।
আর জাইতুন তো হয়। হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা আরেকটা জিনিস হলো এখানে কি ওই বড়ি গাছ আছে নাকি? এখানে এত বড়ই পাওয়া যায় মিশরে, কি নামে জানে ওরা জানি তো না।
আহ,
দেখছেন ওই পাশে হলো সাগর, দেখেন কি চমৎকার মিশরের গ্রাম, কি চমৎকার, খুবই ভালো লাগছে, সুন্দর গ্রাম। বাংলাদেশে যেমন ওই গ্রামের রাস্তা মানে ক্ষেত খামারের উপর দিয়ে রাস্তা চলে যায় এবং দুই সাইডে অনেক ক্ষেত থাকে, কৃষি ক্ষেত থাকে। এখানে ঠিক এক্স্যাক্টলি দেখছেন এই সাইডে কৃষি ক্ষেত ভরা, মাঝখানটা রাস্তা গেছে দুই লেনে। গরিব মানুষের কার নাকি,
হ্যাঁ,
গরিব মানুষের কার হলো গাধা। ওই যে বিভিন্ন জায়গায় অনেক গাধা দেখতে পাচ্ছি, গরু আছে কিছু।
অনেক।
তো গরুর উপরে এটা তো আর বেশি দূর যাওয়া যাবে না, পরে যাবে গরু মইরা। গরুরে বেশি টর্চার করলে কিন্তু গরু বেঁকে বসবে, গরু মরে যায়। আর হঠাৎ করে কোনো নোটিশ ছাড়াই গরু মরে যায়। আর ও তো শখ করে উপরে উঠছে আর গরুরে টর্চার করছে। আর গরু যদি এটা বুঝে থাকে যে ওরা টর্চার করতেছে, ও সুইসাইড করবে, বুঝছেন, আত্মহত্যা করবে। তো আত্মহত্যা করবে, গরু তো মরবে, গরুর যে মালিক ও তো গায়া, বুঝছেন, কতগুলি টাকা লস হচ্ছে চিন্তা করতে পারছেন। তো এইভাবে কিন্তু গরুরা মাঝে মাঝে মানুষের উপর প্রতিশোধ নেয়। এই যে গরুরা মাঝে মাঝে মরে যায় না, অনেক অত্যাচারের কারণে মাঝে মাঝে মরে যায়, এবং মরে না, তারা সুইসাইড করে, আত্মহত্যা করে, ওরা এই গরুর মালিকের পানিশমেন্ট দিয়ে যায়। তো যার ফলে তারা ওই গাধারে বেঁচে নিছে। গাধা তো বোকা শোকা বুঝে টুঝে না, ওইটার কাঁধের উপরে চড়ে কি সুন্দর দেখা যায়। ওই যে দেখেন সে কি সুন্দর করে আরামসে গাধার উপরে যাইতেছে। এটা হলো একটা গ্রাম আর কি। আমরা আস্তে আস্তে একটা গ্রামে চলে আসছি, সরি গ্রামের বাজারে যেটা বলে আর কি। এটা হলো মিশরের একটা গ্রামের বাজার। ওই যে মাছ টাছও পাওয়া যায় সব বাজার এখানে করে নিতে হবে নাকি মনে হচ্ছে যেটা আর কি। শুক্রান, এখানেই খাবো মনে হইতেছে আমরা। যাক, তারপরে ভাই খাওয়া দাওয়া হয়েছে, খিদা লাগছে ভাই, সকাল থেকে কিছু খাইনি। আর বেশিক্ষণ ভুকা ব্যাগে ঘোরাঘুরি করলে তো ভাই ভালো ভিডিও করা যাবে না, ক্ষুধা লাগলে তো ভাই মুখটা কথা বেরোইব না। যাই হোক, বহুতক্ষণ গাড়ি চালানোর পর আমরা একটা গ্রামের বাজারে আসছি। তো গ্রামের বাজারের উপরে একটা আলাদা ভিডিও করে আমি আপনাদেরকে দেখাবো। আর এখানে সে মাছ বিক্রি করতেছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো এই হইল সেই খাবারের দোকান। শুক্রান। তো এই হোটেলে বসে আমরা খাবো। যে জায়গার নাম হলো বাইয়ুম,
ফাইয়ুম।
না লেখা দেখলাম তো ভাই বাইয়ু,
না, ফাইয়ুম।
সাইনে দেখলাম বাইয়ুম, আপনি কোথায় ফাইয়ুম। আচ্ছা হ্যাঁ, বি দিয়েছিল, বি দিয়া ফাইয়ুমও ছিল একটা, বাইয়ুমও ছিল।
ইংলিশে লেখা ফাইয়ুম। না, এটা ফাইয়ুম।
তাহলে বাইয়ুম মানে আরো সামনে দেখা যাচ্ছিল 25 কিলোমিটার বাইয়ুম। তো হ্যালো, আচ্ছা, তো এই হইল গ্রামের বাজারের একটা রেস্টুরেন্ট। তো যাই হোক, এর উপর আমাদের আলাদা একটা ভিডিও করবো না এই পুরো বাজারের উপরে। ভালোই লাগতেছে এখানে দাঁড়িয়ে। তো এই ভিডিওটা ছিল হলো ভিলেজের উপরে। তো ভিলেজে যাইতে যেতে সবার লাগছে ক্ষুধা, তো গাড়ি রাখছে, গাড়ি রাখে এখন আমরা খেতে আসছি। তো এখন খাই, আর এই ফাঁকে ওরা খাবার দাবার রেডি করুক, আর আমি ভিলেজটাকে একটুখানি দেখাই আসি।
আমাদের জর্জ ভাইকে দেখা যাচ্ছে, জর্জ ভাইয়ের গোমড়া মুখ দেখা যাচ্ছে।